নমস্কার, সুকন্যার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য আমি নিয়ে এসেছি দই পনিরের রেসিপি। তো চলুন কিভাবে বানাই সেটা একবার দেখে নিই। আসুন তাহলে এই দই পনির বানাতে আমাদের কী কী ইনগ্রিডিয়েন্টস লাগে আর আমরা কিভাবে বানাই সেটা একবার দেখে নিই। দই পনির বানাতে আমার লাগবে পনির, যেগুলোকে ছোট টুকরো করে আমি কেটে রেখেছি। এছাড়া দই, আদা বাটা আর কাজু বাদাম আর চারমগজ বাটা, আর লাগছে কাঁচা লঙ্কা কুচি, কসুরি মেথি, ধনে পাতা কুচি, ফোড়নের জন্য গোটা গরম মশলা আর জিরে। গুঁড়ো মশলার মধ্যে লাগছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন আর চিনি। কড়াতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। এটাকে এবার আমি গরম হতে দিয়েছি। আপনাদের যদি আমার এই দই পনিরের রেসিপি ভালো লাগে তো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আমায় জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পর যে ছোট্ট বেল আইকনটা আছে ওটা ক্লিক করে দেবেন, তাহলে যে কোনো রান্নায় দিই না কেন সবার আগে আপনার কাছে চলে যাবে। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। এর ভেতরে আমি পনিরগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। দেখুন পনিরগুলো হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো নামিয়ে ফেলছি। কড়াতে আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই তেলের ভেতরে আমি প্রথমে জিরে ফোড়নটা দিচ্ছি, তারপর যে গোটা গরম মশলাটা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু এটা নেড়ে নেব। ফোড়ন থেকে খুব ভালো গন্ধ বেরিয়েছে। এবার এর ভেতরে আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটাকে একটু ভালো করে কষবো। লঙ্কা কুচিটা দিচ্ছি, তার সাথে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম। আর যে কাজু আর চালমগজটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকেও একবার ভালো করে কষবো। এবার যে টক দইটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই টক দইটা দিয়ে দিচ্ছি। টক দইটা ফেটানোর সময় আমি এর ভেতরে একটু আটা দিয়েছিলাম, শুকনো আটা দিয়ে এটা ফেটিয়েছিলাম, কারণ টক দই দেবার পর দেখবেন অনেক সময় আমাদের দইটা ফেটে যায়, কিন্তু মানে কেটে কেটে যায়, কিন্তু আটা দিয়ে বা ময়দা দিয়ে যদি ফেটান তাহলে কিন্তু এই প্রবলেমের সম্মুখীন আপনাদের কাউকেই হতে হবে না। দইয়ের বাটিটা ছিল সেটা ধুয়ে একটু জল দিয়ে ভালো করে মশলাটা কষবো।
কাসুরি মেথিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকেও ভালো করে এর সাথে মিশিয়ে নিয়ে কষবো। পনিরগুলো দিয়ে দিলাম, দিয়ে পনিরগুলো খুব ভালো করে এর সাথে মিশিয়ে নেব। অল্প একটু জল দিচ্ছি, একদম অল্প জল দেব। দিয়ে একবার ভালো করে এটাকে ফুটতে দেব। ভালো মতো ফুটে গেছে। এর ভেতরে আমি নামানোর আগে ধনে পাতা কুচিটা দিয়ে দিলাম, দিয়ে এটাকে একবার মিশিয়ে নেব এর সাথে। এবারে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
দই পনির আমার রেডি। গরম গরম পরিবেশন করুন রুটি, লুচি, পোলাও বা ফ্রায়েড রাইসের সাথে।